تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا نعم صحيح بصر না ভাই ভাই প্লিজ কি অবস্থা ভাই ছেলে খারাপ ভাই আটব সত্য প্রায় ওয়াশ করেছি এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার শিক্ষাগত যোগ্যতা আমি বাবা না

আমি স্বীকার করব আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি বা আমি এখন আল্লাহকে মানতেছি না বা নাস্তিক হয়ে গেছি ইসলামকে আমি মানতেছি না ঠিক আছে আপনারা যেরকম পাঁচজন আছেন জেনারেল আমি আপনাদের মধ্যে জাস্ট ফিলটা নেওয়ার জন্য না আর কি জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব তখন আর কি বড় বক্তা হলাম ওয়াজ মাহফিল ওয়াজ করলাম লক্ষ লক্ষ জনতা আহ আসতো আমার মাহফিল

আমি আপনাকে বললাম না যে মানুষের জীবনে কিছু কিছু আর কি স্বপ্ন থাকে তা আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হবো আল্লাহ যে দিয়েছেন এবং একটা সময় আমি ওয়াজ করলে মনে করেন আপনার এই যে আপনি দেখতেছেন পুরো ভরে যেত অনেক প্রচুর পরিমাণে লোক আসতো মোটামুটি আমাকে ইসলামী অঙ্গনে অনেকে চিনে জানে যে জন্য কি মানুষ আমাকে ফোন দিচ্ছে আসলে দেখেন এটা তার অবাক হওয়াটাই স্বাভাবিক আরো বেশি অবাক হবে এই কারণে যে ওয়াজ মাহফিলের অঙ্গনে যতদিন ছিলাম আহ বক্তারা ওয়াজের মঞ্চটাকে যেভাবে উশৃঙ্খলা এবং নষ্ট করতেছি আমি যদি আমার লাইফে আমি উল্টাপাল্টা বা যাই করি ইসলামিক দিক থেকে বা মানুষের যে কোরআন প্রেমিকের যে ওই জায়গাটা আমি ওইখানে কোনো দিন চুল পরিমাণ সেখানে আমি আপনার কোন ধরনের আপনার দিশটা এবং উল্টাপাল্টা এগুলো কিছুই বলিনি কারণ সবসময় যখন মানুষজন আসত তখন আমি চাইতাম যে তাদের তাদেরকে হাজার হাজার মানুষ আসছে এত কষ্ট করে তাদেরকে কিছু শিক্ষা এই ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম তো সেই আমার যেমন ইউটিউবে যদি সার্চ করে ক্ষেত্রে দিবস ওই গুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে বুঝতে পেরেছেন এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে এটাই আর কি আপনার উপর তো জানের যে হুমকি সেটাও পারে যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে আসলে দেখেন যে কেউ আক্রমণ করতে পারে এটা স্বাভাবিক তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত কথা বুঝতে পেরেছি আমি মোম ফারুক আল আজমী এইরকম অবস্থানে এসেছি এমনি আসি না নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আর যে কারণ যে সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে আপনি যদি চান তাহলে এ জাস্ট ওয়ান মিনিট আরো কিছু জানতে পারেন কিন্তু ওয়ান

যাই হোক ওই প্রেম প্রীতির বিষয়টা বিষয়টা না প্রেম প্রীতির কি আসলে সঠিক সঠিক কিনা যেহেতু আপনি একজন মানে শুনেন আমি আমি আপনাকে বলি আপনি একজন সাংবাদিক মানুষ সম্মানিত মানুষ আপনাকে সম্মান করা উচিত কারণ হলো আপনার জাতির বিবেক কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা ওই রকম ঠিক না কারণ এটা একটা পার্সোনালিটি বিষয়